কি ম্যাচ দেখাইল রে ভাই বার্সা মিলান! একটা মিনিট শ্বাসটা সঠিকভাবে নেওয়ার সুযোগটা দেয়নি। ম্যাচ না যেন গোলের বন্যা। যাই হোক, আলোচনায় আসি। দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে দুর্দান্ত খেলে যাওয়া বার্সার জয়রথ থামল অবশেষে। সেই সাথে কোটি ভক্তের স্তব্ধ হৃদয় আফসোস করছে ট্রেবল জয় মিস হওয়ায়। তবে ফর্মে থাকা বার্সা দুর্দান্ত খেলেছে, যদিও ভাগ্যের কাছে হেরে গেছে। না ভাই, ভাগ্যের কাছে হেরে গেছে বললে ভুল হবে, হেরে গেছে ইয়ান সমারের দুর্দান্ত পারফরমেন্সের কাছে। যেই জায়গায় বার্সার গোলকিপার সেজনি হেসে খেলে গোল খাইছে, সেই জায়গায় ইন্টার মিলান কিপার ছিল কই মাছের মতো। ঠিক যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ চেষ্টা করেই যাবে, এইরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল Yann Sommer। আর তার চেষ্টাতে সে সকল দুর্দান্ত সেভ দিয়ে বার্সাকে ইউসিএল থেকে ছিটকে দিয়েছে। আপনি দেখেন, পুরো ম্যাচ জুড়ে বার্সেলোনা আধিপত্য দেখিয়েছে, মোট একাত্তর শতাংশ বল দখলে রেখেছে, মোট পঁয়ত্রিশটি শটের মধ্যে বাইশটি শট বার্সাই নিয়েছে, তার মধ্যে আবার দশটা অন টার্গেট ছিল। এই অন টার্গেট শটগুলো থেকে তিনটি বাদে ষাটটি শটকে প্রতিহত করে দিয়েছে সমার। আপনি যদি ভালোভাবেও দেখেন তবে দেখবেন বার্সেলোনা কোনো দিক হতে পিছিয়ে ছিল না, সব দিকেই তারা রাজত্ব করে গেছে। তবে বিগ চান্স থেকে গোলে বলকে কনভার্টে পিছিয়ে ছিল বার্সেলোনা। চারটা বিগ চান্স থেকে ইন্টার মিলান চারটাই গোলে কনভার্ট করছে, কিন্তু বার্সেলোনা ছয়টা বিগ চান্স মোট ক্রিয়েট করছে, ওইখান থেকে মাত্র দুইটা কাজে লাগাইয়ে গোল করতে পারছে। আপনি যদি দেখেন সবগুলো বিগ চান্স প্রতিহত করছে সমার। সহজেই বলা যায় সমারের কাছেই আজকে হারছে বার্সেলোনা। বার্সাকে পতনের মুখ দেখিয়ে সমারও জিতে নিয়েছে ম্যান অব the ম্যাচের ট্রফিটা। বার্সার সামনে আরও সুযোগ আছে, আশা করা যায় সেগুলো তারা অর্জন করবে। কেননা আপনি পুরো সিজন জুড়ে বার্সেলোনার হয়ে লামিন ইয়ামাল আর রাফিনহার চেষ্টা দেখে গেছেন, আর আশা করা যায় লা লিগা দিয়ে বার্সা আবারও তাদের মূল ফর্মে ফিরে আসবে।